আবাদ প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক নবনী কর্মকারের বিরুদ্ধে বিদ্যালয়ে চতুর্থ শ্রেণীর ছাত্রীকে শ্লীলতাহানি করার অভিযোগ। গতকাল বিদ্যালয়ে পড়তে গিয়েছিল গ্রামে চতুর্থ শ্রেণীর এক ছাত্রী। টিফিনের সময় স্কুলের সমস্ত ছাত্রছাত্রীকে ছেড়ে দিলেও ছাড়া হয়নি চতুর্থ শ্রেণীর এক ছাত্রীকে। চতুর্থ শ্রেণীর ছাত্রীকে বিদ্যালয়ে আটকে শ্লীলতাহানি করে বিদ্যালয়ের প্রধান শিক্ষক নবনী কর্মকার। আজ বিদ্যালয় খোলার সময় গ্রামবাসীরা বিদ্যালয়ে গিয়ে প্রধান শিক্ষক নবনী কর্মকারকে ঘিরে ধরে এবং পরে Lavpur থানার পুলিশের হাতে তুলে দেওয়া হয়। ঘটনা এলাকায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। এর আগেও একই রকম অভিযোগ উঠেছে এই প্রধান শিক্ষকের বিরুদ্ধে। পরিবার ও গ্রামবাসীদের দাবি, বিদ্যালয়ের প্রধান শিক্ষক নবনী কর্মকার যাতে আইনত শাস্তি পায়। শিক্ষক হওয়ার যোগ্যতা হারিয়েছেন বিদ্যালয়ের প্রধান শিক্ষক নবনী কর্মকার। পরবর্তীতে যাতে এই প্রধান শিক্ষক কোনো বিদ্যালয়ে চাকরি করার সুযোগ না পান, তার জন্য প্রশাসনের কাছে আবেদন পরিবার ও গ্রামবাসীদের।
ঘটেছে গতকাল যে আমাদের ভাইজিটা স্কুলে গিয়েছিল, হেডমাস্টার তাকে একা ঘরে পেয়ে শ্লীলতাহানি করার চেষ্টা করেছে, ঠিক আছে, এবং করেছেও। সেটার জন্যে আমরা কালকে আর মাস্টার ছুটি দিয়ে চলে যাই বাড়িকে দিয়ে। আজকে এসে আমরা গোটা গ্রাম জানি যে এর আগেও কিন্তু এর নোংরামি শ্লীলতাহানি একটা মেয়েকে করেছিল আজ 4 বছর আগে, ঠিক আছে। তা ও কেস চলার পর তারপরে ও আবার জেল থেকে জেল খাটে এবং জেল থেকে খেটে আবার ফিরে আবার স্কুলে আবার টিচার হয়, হেডমাস্টার যেহেতু, সেই জন্য আবার গতকাল সেই আবার মেয়েটাকে নিয়ে কিন্তু আবার শ্লীলতাহানি করেছে। সেই জন্য গোটা গ্রাম চাই যে মাস্টারের ফাঁসি হওয়া দরকার, ঠিক আছে। ও কোনো স্কুলে যেন না চান্স পায়, অন্য স্কুল যদি চলে যায় তা আবার মেয়েদেরকে নিয়ে তো আবার শ্লীলতাহানি করার চেষ্টা করবে বা করবেও। ও পরপর যখন একটা স্কুলে দুবার করে তারপরে স্কুলে গিয়ে করবে না, এটাও কোনো গ্যারান্টি নেই। তাহলে মানটা নাই জন্য বলছি, ওই জন্যে তোর মানের আর দরকার নেই। ও কোনো স্কুলে যেন না শিক্ষাগত আর না পায় এবং ওর ফাঁসি হলে আমাদের গ্রামবাসী আরও মানে আনন্দের মধ্যে থাকবে যে গোটা গ্রামকে যেভাবে ও নষ্ট করে দিয়ে গেছে, গোটা আবার স্কুলটাকে যে নষ্ট করে দিয়ে গেছে, সেই জন্য চাই যে মানুষ আমাদের গোটা গ্রাম আবার গ্রামবাসী চায় যে ওর ফাঁসির জন্য ও যেন ঝোলে ও, তবেই আমাদের গ্রাম একটু শান্তর মধ্যে থাকবে।
কি নাম হেডমাস্টার?
হেডমাস্টার হচ্ছে নবনী কুমার কর্মকার।
নবনী কুমার কর্ম।
কর্মকার।
আচ্ছা, এর আগেও এরকম কেস ঘটেছে?
এর আগেও এরকম কেস করেছে এবং জেল খেটেছে, 4 বছর আগেও জেল খেটে এসেছে। সেই জন্য জামিন পেয়ে আবার স্কুলে আবার হেডমাস্টার হয়। সেই জন্যই বলছি যে আর যেন শিক্ষকতা না পায় এবং শিক্ষকতা না থাকে, সেই জন্য ওর মৃত্যু চাই আমরা গোটা গ্রাম। সেই জন্য ফাঁসি হলে আমরা খুব আনন্দের মধ্যে আমরা ভোগ করব, ওরকম সরকারের কাছে আমরা এটা আবেদন চাইছি।
থানায় লিখিত অভিযোগ করেছেন?
হ্যাঁ, আজকে আমরা গিয়ে করে আসবো।
কালকে আমার মেয়ে স্কুল থেকে বাড়ি এসে কান্না করছে, তার সাথে তার বান্ধবীরাও এসেছে। মেয়ে তো ভয়ে কিছু বলছে না, কান্না করছে। বান্ধবীগুলো বলছে সত্যির গায়ে হাত দিয়েছে হেড স্যার। হ্যাঁ, দিয়ে বলছে আমাদেরকে, বান্ধবীগুলো বলছে আমাদেরকেও এইরকমই আগের দিন আমি গিয়েছিলাম, আমাকে করেছে, সত্যি যায়নি, তারপর দিন সত্যি গিয়েছে, তাকে করেছে, হ্যাঁ, গায়ে হাত দিয়েছে, শ্লীলতাহানি করেছে। তো একই ভুল বারবার করছে, টিফিনে আসতে দেয়নি, ওকে আটকেছে। হ্যাঁ, একবার ভুল করলেও ক্ষমা করা যায়, দুবার করলেও ক্ষমা করা যায়, কিন্তু বারবার যদি একই ভুল করে সেটা অভ্যাস, ভুল না। হ্যাঁ, এর আগের বার আর এক বছর আগে একটা মেয়েকে এরকমই কাজ করেছে। হ্যাঁ, 5-6টা মেয়েকে আগেও এই ঘটনা করেছিল, আর এখন বর্তমানে এখন ওর বান্ধবীকেও এরকমই কাজ করেছে।
জেল খেটেছে এরকম কিছু?
হ্যাঁ, জেল খেটেছে, এর আগে একবার জেল খেটেছে। তোর ফাঁসি চাই। হ্যাঁ, আজকে আমার মেয়ে, কালকে যদি ওকে ওই স্কুলে আবার আসে তো আর একটা মেয়ের ক্ষতি করবে, অমনি করে শ্লীলতাহানি করবে। প্রত্যেকটা মেয়ে সেফটি চায়।
হ্যাঁ, এই অভিযোগটা আমি মৌখিকভাবে শুনেছি, এখনও আমাদের কাছে কোনো লিখিত অভিযোগ আসেনি। শুনলাম ওখানে মানে আমাদের পুলিশ প্রশাসন গিয়েছিল, ওকে ওখান থেকে রেস্কিউ করে নিয়ে থানায় এসছে, এইটুকু আমি জেনেছি। আমাদের কাছে লিখিত অভিযোগ আসুক এবং যেটা আমাদের করার আমরা সেটা ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানাবো এবং যা যা স্টেপ হয় সেগুলোই হবে। না, এর আগে যে অভিযোগ হয়েছিল তাতে উনি এখানে অ্যারেস্ট হয়েছিলেন এবং কিছুদিন সাসপেন্ড ছিলেন। তারপর কোর্ট থেকে উনি ইয়ে পান, নির্দোষ প্রমাণিত হয়ে তারপর আবার জয়েন করেছিলেন আর কি। তারপরে ঠিকঠাকই চলছিল, তো হঠাৎ করে এই ধরনের কথা আবার শোনা যাচ্ছে এবং আজকে তো ওনাকে পুলিশ অ্যারেস্ট করেছে, এটুকুই জানি আর কি। না, এটা তো কোনোভাবেই কোনো শিক্ষকের কাছ থেকে কাম্য নয়, আর এটা কেউই ভাবতেও পারেন না, এটা কোনো স্বাভাবিক ঘটনা নয়। এইগুলো তো নিশ্চয়ই পুলিশ প্রশাসনের তদন্ত করে দেখে সঠিক জায়গায় নিয়ে যাবেন। আর আমাদের তরফ থেকে অফিসিয়ালি দিক থেকে যেটুকু করার আমরা।